800 কোম্পানি চেয়ে পাঠিয়েছে 2013-র মতো। বিষয়টা কিন্তু তা নয়। বিষয়টা হচ্ছে, মহামান্য প্রধান বিচারপতির বেঞ্চ তারা বলেছিলেন যে 2013 সালকে মান্যতা দিয়ে তার থেকেও বেশি অ্যারেঞ্জমেন্ট করতে হবে। কেন? তার কারণ হচ্ছে 2013 সালে বুথের যে সংখ্যা ছিল, এখন বুথের সংখ্যা হয়েছে 61,000। তখন বুথের সংখ্যা এত ছিল না। বুথের সংখ্যা অন্তত মিনিমাম কয়েক হাজার বেড়েছে, এক নম্বর। দ্বিতীয় নম্বর হচ্ছে ভোটার সংখ্যা 2013-তে যা ছিল, 2023-এ তার থেকে অন্তত 1-1.5 কোটি ভোটার বেড়েছে এই 10 বছরে। তৃতীয়ত, ল অ্যান্ড অর্ডারের সিচুয়েশান 2013-তে যা ছিল এখন ওয়ার্স্ট। 2013 থেকেও ভালো অ্যারেঞ্জমেন্ট করার নির্দেশ ছিল। It's a partial implementation of the Honourable High Court's order, not fully. কালকে 12টায় কন্টেম্পট পিটিশন আছে। I am the applicant on behalf of West Bengal State BJP. আমার লয়াররা, আমাদের লয়াররা কালকে প্রপারলি মুভ করবে। এটা মহামান্য প্রধান বিচারপতির বেঞ্চের পার্সিয়াল ইমপ্লিমেন্ট করেছে, মমতা ব্যানার্জি যা বলে দিয়েছে তাই করেছে। আর দ্বিতীয়ত যেটা ভাইটাল পয়েন্ট, 2013 সালে প্রথমে তিন দফা ছিল, পরে প্যারামিলিটারি দিতে না পারার জন্য ওটাকে পাঁচ দফায় করেছিলেন মাননীয় মীরা পান্ডের নেতৃত্বে স্টেট ইলেকশন কমিশন। এবারে এক দফাতে, এক দফাতে 800 কোম্পানি not sufficient. এটা খুব ক্লিয়ার ক্রিস্টাল। আমি আপনাকে বলছি, সংখ্যা এবং কোম্পানির সংখ্যাটা ফ্যাক্টর নয়। প্রধান বিচারপতির বেঞ্চ চাইছেন, যেটা সুপ্রিম কোর্টও সিলমোহর দিয়েছে, free and fair vote.
The Election Commission is accountable for every drop of human blood that is shed in the field. People want action, not an alibi for inaction. Yes, I appointed him from a panel which was given to me by the Honorable Council of Ministers. All of us expect him to do his duty. What is happening around? It is for anyone to see. Human blood cannot be made a bargaining point. People have a right for life. People have a right for peace. Peace will be established. Peace should be established. This is not a promise. This is a commitment for the people of Bengal whom I love. They trust me. I will certainly rise to the occasion. There should be free and fair election. Violence should be rooted out from the soil of Bengal.
Jewellers মানেই B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে কাঁচরাপাড়ায় এক্সক্লুসিভ অলংকার ডিজাইন ও ভরপুর কালেকশনের সম্ভার নিয়ে B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে।
Balaji Mobile Plaza, Kanchrapara station road, KGR পথ, একেবারে গান্ধী মোড়ের কাছে, কাঁচরাপাড়া, উত্তর 24 পরগনা। মোবাইল ফোনে যোগাযোগ 7003766329 এবং 8584917724।
বালাজি মোবাইল প্লাজাতে পাবেন Samsung, Nokia, Oppo, Vivo, Redmi, Realme এবং রিলায়েন্স জিও ইত্যাদি ব্র্যান্ডেড মোবাইল ফোন। এছাড়া মোবাইলের যাবতীয় accessories.
Balaji Mobile Plaza, Balaji Mobile Plaza, Balaji Mobile Plaza.